আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি বানাবো মিষ্টি কুমড়া ভাজি রেসিপি। এটা গরম ভাতের সাথে জমে যায়। তো প্রথমে নিয়ে নিলাম একটি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে এলে তাতে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, হালকা নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব তেজপাতা। সবগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব অল্প জিরা গুঁড়া। আবার সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি এখানে বেশি মশলা অ্যাড করব না, কারণ বেশি মশলা অ্যাড করলে এর স্বাদটাই নষ্ট হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভালো করে কষিয়ে যায়। মশলাটা ভালো করে কষালে খেতে অনেক মজা হয়। এ পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করব না।
ঢাকনা তুলে কয়েকবার নেড়েচেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। এই পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার মিষ্টি কুমড়া ভাজি রেসিপি। দেখেন কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও ঠিক আছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।